Dear viewers, welcome to math class 8 chapter 4.3 এর চতুর্থ পর্বে। এই পর্বে আমরা 18 থেকে 23 পর্যন্ত এই 6টি অঙ্কের সমাধান করব। Let's get started. তাহলে আমরা দেখি 18 নম্বর কি দেওয়া আছে। তাহলে 18 নম্বরে দেওয়া আছে আমাদের x to the power 4, x to the power 4 minus 2x square plus 1। তাহলে এটা আমাদের সূত্র পড়বে নর্মালি, যদি আমাদের সূত্র পড়ে তাহলে আমরা এটা লিখতে পারি x to the পাওয়ার 4কে লিখতে পারবো x square whole square, তাহলে 2 দুগুণে 4 হয়ে যাবে, মাইনাস 2 into x square x square into আমরা একটা 1 গুণ করতে পারি, কারণ 1 গুণ করলে কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, তাহলে x square minus 2ab plus 1কে লিখতে পারবো 1-এর স্কোয়ার, 1 স্কোয়ার মানে 1ই, 1কে মানে 1-এর পাওয়ার যতই হোক উপরে 0 বাদে আর কি, 1-এর পাওয়ার যতই হোক এটা 1ই হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে পাবো a square minus 2b plus b square। আমরা জানি a square minus 2b plus b square সূত্র হচ্ছে a minus b whole square, তাহলে আমরা পাবো হচ্ছে x square minus 1 এটার হোল স্কোয়ার। তাহলে যদি আমরা দেখি আমাদের ভিতরে আবার কিন্তু একটা সূত্র পড়ছে, ঠিক আছে, তাহলে এটাকে আমরা ভাগ করে দিই, এটাকে আবার যদি x square minus 1 into x square minus 1, ভিতরে কিন্তু আবার আরেকটা সূত্র পড়ছে, এই এক্স স্কোয়ার মাইনাস 1কে লিখতে পারবো আমরা 1 স্কোয়ার, সেমভাবে 1 স্কোয়ার, তাহলে আমাদের x square minus square A plus b into minus b, তাহলে এই প্রথমটার অংশ থেকে পাবো x plus 1 into x minus 1, সেমভাবে এই পাশেও x plus 1 into x minus 1, যেহেতু এক্স প্লাস 1 দুইটা, তাহলে এক্স প্লাস 1-এর whole square into x minus 1-এর whole square. তো এই হলো আমাদের 18 নম্বরের আনসার। 19 নম্বরে দেওয়া আছে আমাদের 36 minus 12x plus x square। তো এটাকে আমরা এই এক্স স্কোয়ারটা সামনে নিয়ে আসবো, তাহলে x square minus 12x plus 36, তাহলে এক্স স্কোয়ার তো আমাদের এক্স স্কোয়ার থাকলো, minus 2 into a into b হচ্ছে 6 plus 36, 36 মানে 6 এর square, a square minus 2b plus b square অর্থাৎ a minus b whole square, x minus 6 whole square। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তো 20 নম্বরে দেওয়া আছে আমাদের x to the power 6 minus y to the power 6, x to the power 6 minus y to the power 6। তো এটাকে আমরা লিখতে পারি x to the power 6কে লিখা যায় x square whole cube অথবা x cube whole square, দুইটা লেখা যায়, 3 গুণে 6, এপাশে 3 গুণে 6 হয়। তো আমরা x cube whole square লিখব, তাহলে লিখতে পারি আমরা x cube whole square, সেমভাবে y to the power 6 লিখবো y cube whole square.
তাহলে আমরা পাচ্ছি a square minus b square, তাহলে এক্স কিউব হচ্ছে এ, ওয়াই কিউব হচ্ছে বি। কি পেয়েছি? A square minus b square। A square minus b square আমাদের হচ্ছে a plus b into minus b। তাহলে এক্স কিউব হচ্ছে আমাদের এ প্লাস ওয়াই কিউব হচ্ছে b, a plus b into a minus b। তাহলে এখানে আমরা ভিতরে সূত্র পড়েছে আমাদের a cube plus b cube, আর এখানে পড়েছে হচ্ছে a cube minus b cube। তাহলে a cube plus b cube হচ্ছে আমরা কি জানি a plus b into a square minus a b plus b square। সেমভাবে এটাও a cube minus b cube হচ্ছে a minus b into a square plus a b plus b square। তাহলে এই সূত্রগুলো আমরা বসায় দেবো। তাহলে এখানে x cube plus y cube, x হচ্ছে আমাদের এ, ওয়াই হচ্ছে বি, তাহলে a cube plus b cube, a plus b অর্থাৎ x plus y, a plus b into a square plus a b plus b square। তাহলে এ স্কোয়ার হচ্ছে আমাদের এক্স এর square minus a b, a square minus a b plus square। তো তাহলে এ বি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই, তাহলে এক্স ওয়াই গুণ করলে হয় x y, a minus b plus b square হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার। তাহলে প্রথম অংশ শেষ, দ্বিতীয় অংশে কি পড়ছে a cube minus b cube। A cube minus b cube এগুলো আমরা জানি a minus b into a square plus b plus b square, আমরা এটা বসিয়ে দেবো। তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে y, a minus b into a square অর্থাৎ x square plus a b, R x Y হবে আমাদের a b plus b square মানে ওয়াই স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের 20 নংয়ের আনসার। 20-এর পরে আমরা যাব 21 নংয়ে। তাহলে 21 নংয়ে দেওয়া আছে আমাদের x minus y whole cube plus z cube। তাহলে এখানে আমি এক্স মাইনাস ওয়াইকে এ ধরতে পারি, জেডকে বি ধরতে পারি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b into a square minus a b plus b square, আমরা এই সূত্র বসে দেবো। তাহলে এ প্লাস বি অর্থাৎ এক্স মাইনাস ওয়াই হচ্ছে আমাদের a plus b into a square, তাহলে এক্স মাইনাস ওয়াই এর whole square, a square minus a b, তাহলে x minus y into b হচ্ছে আমাদের z, a b plus b square মানে জেড স্কোয়ার। তাহলে এইখানে আমাদের এই পাশে কোনো চেঞ্জ হবে না, তাহলে x minus y plus z ঠিক থাকলো। এইখানে যদি দেখি আমাদের a minus b whole square, এইখানে কিন্তু আমার সূত্র পড়ে গেছে, a minus b whole square সূত্র ভাঙতে হবে, a square minus two b plus b square, এটা আমরা ভেঙে দিব। তাহলে এখানে পাবো x square minus two x y plus y square, আর এখানে মাইনাস জেড দিয়ে এক্সের সাথে এবং ওয়াই সাথে গুণ হবে, তাহলে জেড আর এক্স গুণ করলে আমরা পাবো এক্স জেড মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে y z and plus z square.
তাহলে এইখানে আমাদের কি থাকে দেখি, আমাদের x minus y plus z এটা থাকবে, আর এই পাশে আমাদের এক্স স্কোয়ার কয়টা দেখি একটু আমরা, এখানে x square minus plus y square plus z square 2xy xz yz। তাহলে এখানে পাবো হচ্ছে আমাদের x square plus y square plus z square minus 2xy minus xz বা zx plus yz। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো 22 নম্বরে দেওয়া আছে আমাদের 64x cube minus 8y cube, 64x cube minus 8y cube। তো 64x cube minus 8y cube, এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখবো হচ্ছে প্রথম পদে 64 আছে, দ্বিতীয় পদে 8 আছে। তাহলে 8 দ্বারা আমরা মানে 8 কমন নিতে পারি, যেহেতু দুইটার মধ্যে সেম জিনিস আছে, 8 আছে, কারণ 64কে 8 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 8 8 64, তো তাহলে 8 পাবো। তাহলে আমরা এখান থেকে 8 যদি কমন নেই তাহলে 64x কিউবকে আমরা 8 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে 8x cube minus 8, যেহেতু কমন নিয়ে নিয়েছি 8y কিউবকে আমরা 8 দ্বারা ভাগ করলে 8 8 কাটা, আমরা পাবো হচ্ছে y cube. তাহলে ভিতরে আমাদের সূত্র পড়বে, আমরা একটু সাজাই নিই, 8-এর জায়গায় 8 থাকবে, আমরা 8x কিউবকে লিখতে পারবো হচ্ছে 2x whole cube, কারণ 2কে কিউব করলে আমরা 8 পাই, মাইনাস y cube. তাহলে ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়ছে a cube minus b cube, আমাদের 8-এর জায়গায় 8 থাকবে, a cube minus b cube এগুলো আমরা জানি a minus b into a square plus a b plus b square। তাহলে আমাদের a হচ্ছে 2x minus b হচ্ছে আমাদের y, a minus b into a square, 2x এর whole square, a square plus a b, তাহলে 2x into y a b plus b square মানে y এর স্কোয়ার। তাহলে এখানে 8 এর জায়গায় 8 থাকবে, 2x minus y এটাও থাকবে, আর এই পাশে হচ্ছে 2x এর হোল স্কোয়ার মানে 2 এর স্কোয়ার হয় 4, 2 দুগুণে 4, x square plus এখানে 2xy plus y square. তো এটাই হচ্ছে আমাদের 22 নংয়ের আনসার। তারপর আমরা যাবো 23 নংয়ে। তো 23 নং অঙ্ক হচ্ছে সেই আমাদের মিডল টার্ম হবে, এখান থেকে মিডল টার্ম মূলত শুরু। তো 23 নংয়ে দেওয়া আছে আমাদের x square plus 40x মানে 14x মানে 14x plus 40। তো এটা চাইলে আমরা হচ্ছে ওই যে x plus a into x plus b এই সূত্র করতে পারি, অথবা এখানে মিডল টার্মে করি আমরা, ম্যাক্সিমামটা মিডল টার্ম করা হয় তো আমরা মিডল টার্মে করি, মিডল টার্ম করি। তাহলে মিডল টার্ম করলে আমরা প্রথমে এক্স স্কোয়ার লিখবো, লিখলাম, মধ্যেরটাকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মধ্যেরটা হয় এবং গুণ করলে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান নয়। তাহলে এক্স স্কোয়ার এবং 40 গুণ করলে আমরা পাবো হচ্ছে 40 X square. আর তাহলে 14 এক্সকে আমরা কী ভাঙতে পারি? তাহলে 10 এক্স প্লাস 4 এক্স, তাহলে 10 আর 4 14 হয়, আর হচ্ছে আমাদের 4 10 40, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 40 এক্স স্কোয়ার পাবো আমরা। আমরা এটাই করবো, plus 10 x plus 4 x। তাহলে 14 এক্সকে ভেঙে আমরা দুইটা করে ফেললাম, তাহলে 10 এক্স আর 4 এক্স 14 এক্স হয়, আর 4 10 40, তো 40 এক্স স্কোয়ার হবে প্লাস 40। এখানে প্রথম দুটো থেকে আমাদের এক্স কমন যাবে, তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই, এক্স কমন নিয়ে মানে ভাগ দেওয়া এক্স দ্বারা, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস 10 এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা থাকবে 10, এখানে প্লাস এখানে আমাদের 4 এক্স প্লাস 40, এখানে আমরা 4 কমন নিতে পারি, তাহলে 4 এক্সকে 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস 40কে 4 দ্বারা ভাগ করলে পাবো 4 10 40। এখানে পাবো হচ্ছে আমাদের দুইটা থেকে যে কোনো একটা লিখবো, এক্স প্লাস 10 লিখবো, আর এই পাশে লিখবো বাকি থাকে এক্স প্লাস 4 লিখে দিব, এক্স প্লাস 4। তাহলে এটাই হচ্ছে আমাদের 23 নংয়ের আনসার। এর মাধ্যমে আমরা পার্ট 4 শেষ করলাম। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।